জুলাই বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যায় উস্কানি দেয়া এবং পতিত সরকারের দোসর হিসেবে কাজ করার দায়ে ৩৭ জন জ্যেষ্ঠ সাংবাদিকের জাতীয় প্রেস ক্লাবের সদস্যপদ স্থগিত করা হয়েছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ এবং সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া স্বাক্ষরিত এক নোটিশে বিষয়টি জানানো হয়। গত ২৭ অক্টোবর অনুষ্ঠিত প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাদের সদস্যপদ স্থগিত করা হয়েছে তারা হলেন নুরুল আমিন প্রভাস, জায়েদুল আহসান পিন্টু, মোজাম্মেল বাবু, আশিস সৈকত, ইকবাল সোবহান চৌধুরী, সোহেল হায়দার চৌধুরী, ফারজানা রূপা, অশোক চৌধুরী, আজমল হক হেলাল, আবুল খায়ের, মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, প্রণব সাহা, নঈম নিজাম, খায়রুল আলম, আবেদ খান, সুভাষ চন্দ্র বাদল, জহিরুল ইসলাম মামুন ওরফে জয়ী মামুন, জাফর ওয়াজেদ, সাইফুল ইসলাম কল্লোল, পাবেল রহমান, আজিজুল ইসলাম ভুইয়া, শাবান মাহমুদ, মোহাম্মদ শফিকুর রহমান, আবুল কালাম আজাদ, শ্যামল সরকার, অজয় দাস গুপ্ত, আলমগীর হোসেন, রমা প্রসাদ সরকার বাবু, সঞ্জয় সাহা পিয়াল, ফরাজি আজমল হোসেন, আনিসুর রহমান, এনামুল হক চৌধুরী, নাইমুল ইসলাম খান, মোহাম্মদ আশরাফ আলী, মোল্লা জালাল, ইখতিয়ার উদ্দিন এবং আবু জাফর সূর্য।